আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবারও একটি ব্লগ নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি একটা মজার সালাদ বানাবো। এটা শুধু ভাতের সাথে না, এটা রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে। এখানে আমি নিয়েছি শসা, গাজর, টমেটো। এই সবগুলোকে আমি সুন্দর একটু কুচি কুচি করে কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে সব একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে হচ্ছে এটার মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে tomato sauce, hot tomato sauce, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লেবুর রস, স্বাদ মতো লবণ, হালকা একটু চিনি অ্যাড করা যেতে পারে। এরপর সুন্দর করে মাখিয়ে নিব। এই তো আমার সালাদ রেডি। আজকে আমি এটা সাদা ভাতের সাথেই খাবো। এই সালাদটা খেতে ভীষণ মজা হয়। এখানে আমি আজকে দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস। গরুর মাংস, সাদা ভাত আর সালাদ, আর কি লাগে বলে? খাবারটা সিম্পল হলেও অনেক মজার। এই তো আমার আজকের খাবার। আজকে আমি আরেকটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে একটা সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তা আজকে আমি বানাবো একটা ঝাল চাপড়ি। এই ঝাল চাপড়িটা বানাবো হচ্ছে গরুর মাংসের মেলানি দিয়ে। আমাদের এখানে একটা এই গরুর মাংসের একটা আইটেম করা হয়, সেটাকে বলি আমরা মেলানি। অন্য অন্য জায়গায় মেন্দা, মিল্লি এসবও বলে থাকে। তো এটা ফ্রিজে ছিল গরুর মাংসের মেলানি। এখানে আমি আটা, তারপর গরুর মাংসের মেলানি, গরম মশলা, একটু ধনিয়া জিরার গুঁড়ি অ্যাড করে দিয়েছি। এরপর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে সুন্দর করে মাখিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা ভীষণ মজা হয়, তবে রান্নাটা একটু আস্তে করতে হয়, মানে চাপড়িটা ভাজতে জালটা একটু কমায় দিয়ে আস্তে আস্তে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খুবই ভালো লাগে। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা আসলে চামচ দিয়ে হবে না, হাত দিয়েই করতে হবে। তো চাপড়িটাকে আমি বসিয়ে দিয়েছি। এটা খুবই কম তেলে ভাজবো, কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবো, তাহলে চাপড়িটা অনেক ক্রিস্পি হবে।
আমার মনে হয় এরকমভাবে কেউ ট্রাই করেননি কখনো, যদি চান ট্রাই করতে পারেন, এটা ভীষণ মজা হয়। গরুর মাংসের অবশিষ্ট মিলানি যেটা রয়ে যাবে সেটা দিয়ে বানাবেন, খুবই ভালো লাগে এটা খেতে। আর এটা যেহেতু একটু ঝাল, সেক্ষেত্রে আমি এটার সাথে সার্ভ করার জন্য একটু রং চা করব। রং চার সাথে ঝাল কিছু খেতে ভীষণই মজা লাগে। আমি একটু স্লাইস করে নিচ্ছিলাম, জাস্ট একটু দেখানোর সুবিধার্থে, ভালো লাগে। তো ভীষণ গরম ছিল। অন্য অন্য অঞ্চলে আসলে গরুর মাংসের এই মিলানিটা খান কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের এখানে খুবই জনপ্রিয় একটি খাবার গরুর মাংসের মেলানি। এই তো আমাদের চাপড়ি বানানো শেষ। এবারে আমরা একটু চা করে নেব। এই চাপড়ির সাথে রং চা খেতে বেশ ভালো লাগে। এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের, তখন একটু একটু শীত ছিল, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এই তো আমার নাস্তা একদম রেডি। যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।